ভাই, সৎ জিনিসটা অনেক ভয়ঙ্কর। আপনারা যতই বলেন না কেন আমার জামাইরে আমি আমার শাশুড়ির সাথে কথা বলতে দেই না। কোন শাশুড়ি, কোন মায়ের সঙ্গে? সৎ মায়ের নিজের সন্তানের প্রতি ভালোবাসা নাই, আবার সৎ ছেলের প্রতি এত ভালোবাসা। আজকের এই কথাগুলো হয়তো বা অনেকে মানতে চাবেন, আবার অনেকে মানতে চাবেন না। সবথেকে বড় কথা কি জানেন, একটা সংসারে শাশুড়ির কথা যদি সবকিছু হয়, কিন্তু সেই বাড়িতে ছেলের বউয়ের কথায় কিচ্ছু হবে না। মানে ছেলের বউ যেটা করবে সেটাই ভুল, আর শাশুড়ি যেটা করবে সেটা সবকিছু ঠিক। শাশুড়ির কথায় শ্বশুর উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, খাইতে বললে খাবে, ঘুমাইতে বললে ঘুমাবে। কিন্তু ছেলের বউ যখন ছেলেকে বলবে তখন এটা হবে ভুল, দোষ। ছেলের বউ ছেলেকে কিছুই বলতে পারবে না, কারণ এটা হচ্ছে মানুষের বাড়ির মেয়ে, বাইরের মানুষ এসে কেন তাদের ছেলেকে বলবে? কিন্তু শাশুড়ির বেলায় আবার ঠিক আছে, শাশুড়ির বেলায় শ্বশুরকে যা বলবে তাই বলবে। আচ্ছা, শাশুড়ি নামক যে ব্যক্তিগুলো, এগুলো আবার কি? তারা কি ওই বাড়ির কেউ? তারাও তো বাইরে থেকেই আসছে। তাদের এটা মাথার মধ্যে থাকেই না যে তারাও একটা অন্য বাড়ি থেকে এসে শাশুড়িকে মানে শ্বশুরকে কবজা করে রেখেছে। আর যখন ছেলের বউ ছেলেকে কবজা করতে চায় তখন তারা এটা মানতে পারে না, তখন ছেলের বউ হয়ে যায় খারাপ। আর শাশুড়িদের কাছে, শ্বশুরদের কাছে একটা জিনিস দেখবেন, পাড়ার যত ছেলের বউ আছে না, তাদের মতো ভালো পৃথিবীতে একটাও নাই। আর তার যে মেয়ে আছে না, তার শ্বশুর বাড়ির মতো খারাপ লোক পৃথিবীতে একটাও নাই। মানে তার মেয়ের বাড়ির যে শ্বশুর, মেয়ের শ্বশুর বাড়ির যে লোকজন আছে তাদের মতো খারাপ লোক এই পৃথিবীতে একটাও নাই। আর তার ছেলের বউয়ের মতো খারাপ মেয়ে পৃথিবীতে একটাও নাই, খারাপ বউ একটাও নাই। তার মানে তার মেয়ে ভালো, তার শ্বশুর বাড়ির লোকজন হচ্ছে খারাপ, আর তারা ভালো, তার ছেলের বউয়ের মতো খারাপ পৃথিবীতে একটাও নাই। আর তেমন কি দেখবেন, ছেলের বউয়ের যে বাবা মা আছে না, এদের মতো খারাপ পৃথিবীতেও একটাও নাই। তার মানে তাদের মেয়ের শ্বশুর বাড়ির লোকজন খারাপ, আর তাদের ছেলের বউ এবং ছেলের বউয়ের বাবা মার মতো খারাপ পৃথিবীতে একটাও নাই। শুধুমাত্র তারাই ভালো, এটাই বাস্তব। আর তারা সারাদিন শুধু দেখবে যে অমুকের ছেলের বউ ভালো, অমুকের বাড়ির বউ ভালো। ভাই, এতই যেহেতু ভালো, তাহলে তোমাদের বাড়িতে নিয়ে এসে রাখো না কেন? নিয়ে এসে রাখো, তাহলেই তো হচ্ছে। তোমাদেরকে তো কেউ বারণ করে নাই, তাই না? আর শাশুড়ি, আমার বিষয়টা কিন্তু একদমই ভিন্ন ভাই। আমার শাশুড়ি কিন্তু আমার নিজের শাশুড়ি না, আমার নিজের শাশুড়ি মাশাআল্লাহ অনেক ভালো ছিলেন, অনেক ভালো ছিলেন। আর এখন যিনি আছেন উনি হচ্ছেন সৎ শাশুড়ি। উনি আমাদেরকে কি ভালোবাসবেন, উনি ওনার তিন তিনটা সন্তানকে ফেলাই রাইখা চলে গেছে। সে তার যে সন্তানটা আছে না, তাকে কখনো ভালো ভাষায়, তাকে যে মা বলে না, তাকে খারাপ ভাষা ইউজ করে তাকে ডাকে, আমি যতটুকু জানি।
আর যদি আপনারা বিশ্বাস না করেন, ওনার যে আগে শ্বশুরবাড়ি আমাদের এলাকাতেই, পাশাপাশি আমাদের বাড়ি থেকে হ্যার বাড়ি দেখা যায়, গেলে তার সন্তানদের সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন। আমাকে ক্লিয়ার করতে হবে না, আস্তে আস্তে মানুষ সবকিছুই জানবে। আর পৃথিবীতে কোনো ছেলের বউ ভালো হয় না, কিন্তু ছেলের বউদেরকে ভালো আপনারাই থাকতে দেন না, কারণ বিয়ের পর কোনো মেয়ে গিয়ে খারাপ হয় না। সে চায় তার সংসারটাকে সুন্দর করে গোছাতে, বাড়ির সবাইকে নিয়ে ভালো থাকতে, কিন্তু আপনাদের সেটা ভালো লাগে না। আর যারা এটা পারে না তারা জীবনে ব্যর্থ, ঠিক আছে? আর নিজেরা খুব ভালো, আমি তো জানি আপনারা অনেক ভালো, আমি ভালো নই, বাট আপনাদের আপনারা এত ভালো মানুষ যে আপনাদের সাথে আমি আসলে অ্যাডজাস্ট করতে পারি নাই, এটা হচ্ছে বড় কথা। যার সঙ্গে অ্যাডজাস্ট করার কথা ছিল আমার শাশুড়ি, আমার শাশুড়ির সঙ্গে কিন্তু আমার খুবই ভালো সম্পর্ক ছিল। আর আমার শাশুড়ির সঙ্গে আমার ভালো সম্পর্ক থাকার কারণে আমার ননদ অনেক কিছু বলতো আমার শাশুড়িকে। আমি যখন যাইতাম মেস থেকে, যখন আমি পড়াশোনা করতাম, তখন বলতো যে যা তোর মেয়ে আসছে, তোর বেটি আসছে, এসব বলে মাকে কথা বলতো। মা এসে আমার সাথে এগুলো গল্প করতো, কারণ সে জানতো যে তার মেয়ে তার জন্য কি করছে আর তার ছেলের বউ তার সঙ্গে কেমন করে, এতটুকুই। আর ভাই, সৎ জিনিসটা অনেক ভয়ঙ্কর। আপনারা যতই বলেন না কেন আমার জামাইরে আমি আমার শাশুড়ির সাথে কথা বলতে দেই না। কোন শাশুড়ি, কোন মায়ের সঙ্গে? সৎ মায়ের নিজের সন্তানের প্রতি ভালোবাসা নাই, আবার সৎ ছেলের প্রতি এত ভালোবাসা, বাবা বাবা বাবা। বাস্তবতা অনেক ভিন্ন। আপনারা অনেক কিছু জানেন না, বা আমি এখন পর্যন্ত অনেক কিছু ক্লিয়ার করি নাই, এই জন্য আপনারা এই ধরনের কমেন্টস করতে পারছেন। সবাই না, কিছু মানুষ, তাছাড়া সবাই আমাকে পজিটিভ কমেন্ট করে। বিশেষ করে আপুদের আপুদের যে কমেন্টস গুলো, তাদের বেশিরভাগই লাইফ স্টাইল আমার মতন। কোনো সংসারে শান্তি নাই। শ্বশুর শাশুড়ি তারা খুব তাদের মতো করে চলতে পারবে, কিন্তু কোনো ছেলের বউ তাদের মতো করে চলতে পারবে না। কেন ভাই? আপনাদের স্বাধীনতা থাকলে, আপনাদের সংসারে ফ্রিডম থাকলে ছেলের বউয়ের কেন থাকবে না? আপনার আত্মীয় স্বজন আসলে কোনো অসুবিধা নেই, ছেলের বউয়ের আত্মীয় স্বজন আসলে আপনাদের সমস্যা কেন? আপনারা কেন এমন? আপনারা ভালো কিছু শেখান, তাহলে আপনারা ভালো কিছু পাবেন। আর আপনারা খারাপ কিছু শেখালে আপনারা খারাপ কিছু শেখ পাবেন। আর একটা জিনিস আপনাকে বলি, যে মেয়ে বিয়ের পর প্রথম প্রথম যে ব্যবহারগুলো পান সেটা তার পারিবারিক শিক্ষা। আর যখন চার পাঁচ বছর পর যে আচার ব্যবহারগুলো পান না, সেগুলো আপনাদের দেওয়া শিক্ষা। আপনাদের কাছে গিয়ে এগুলো শিখে দেন এগুলো অ্যাপ্লাই করে। বুঝতে পারছেন?